নিজেকে ভাবে ডানা কাটা পরি, হাতের দিকে তাকালে মোটা মোটা ঘড়ি, পায়ের তলায় সাড়ে ছাব্বিশ ইঞ্চি হিল, মুখের দিকে তাকালে করে খিলখিল, হাঁটলে শব্দ হয় চটাং চটাং, ফিট লেগে পড়ে গেলে হইয়া যায় সিট পাটাং। কথা বলেন ঠিক কিনা? দেখবেন স্বামীর সাথে ভালো আচরণ নাই, ভালো কথাবার্তা নাই। ঈদ আসতেছে, ঈদের আগে দেখবেন মার্কেটে যাবে পার্বতীপুরে, মার্কেটে যাবে দিনাজপুরে, গার্মেন্টসের দোকানে গিয়ে দেখবেন এই মেয়েরা, এই মহিলারা স্বামীকে সুন্দর ভাষায় কথা বলে না, কিন্তু গার্মেন্টসের দোকানে গিয়ে বলবে, ভাইয়া ভাইয়া আমাকে একটা সুন্দর শাড়ি দেখান। কথা বলে। এই কথাটা শুনে স্বামীও মাঝে মাঝে কয়, হায় রে আমার বউ এত সুন্দর কথা বলতে পারে, কিন্তু আমার সামনে বলে না কেন? কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলে। এই জন্য মা বোনদেরকে বলবো, মা গো আপনার সুন্দর কথাটা আপনার স্বামীর কাছে বলেন, তাইলে স্বামী সন্তুষ্ট থাকবে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর সামনে দেখবেন নতুন কাপড় পরতে চায় না, আপনি নতুন একটা কাপড় কিনে দিছেন। কোন মহিলা, কেউ কোনো স্বামী, এখানে অনেকগুলো বিবাহিত পুরুষ আছেন, কারা কারা বিবাহিত হাত তোলেন তো দেখি। অনেক অবিবাহিত যুবকরা হাত তুলছে, হাত নামান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। অনেক বিবাহিত পুরুষ এখনো পুরুষ নির্যাতনের মতো আছে, কথা বলেন ঠিক কিনা? এই বিবাহিত পুরুষরা আমার ভাইরা যখন রাতে ঘুমাতে যায়, একদিনও বিবি সুন্দর করে সাজুগুজু সাজসজ্জা করে আসলো না, সেরা কাপড় নিয়ে এসে বলে, তুমি আমাকে নতুন কাপড় নিয়ে দাও না, তুমি আমাকে সেরা কাপড় দিছো, দেখো সিরা। কথা বলেন। অথচ সুকেস ভর্তি নতুন নতুন আলমারি ভর্তি শাড়ি আছে, একটা শাড়িও পরে স্বামীর কাছে শুইতে আসে না। অথচ দেখবেন বিয়ের আমন্ত্রণ দাওয়াত পাইলে, বিয়ের নিমন্ত্রণ দাওয়াত পাইলে দেখবেন সুন্দর করে মেকআপ শেকআপ আশকারা ভুরু প্লাক যা লাগে সব করে সাজুগুজু করে আমার ভাইরা ব্যাগ নিয়ে যাচ্ছে। স্বামী চিন্তা করে, হায় রে এই সাজনটা একদিনও আমার ঘরে এসে সাজলো না, আমার সাথে এরকম সাজু করে বিছানায় আসলো না, আজকে বিবি দাওয়াত পাইছে এরকম করে সেজে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? এরকম কিছু মহিলা আছে না নাই? এরকম মা বোন আছে না নাই? আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো আপনি যদি স্বামীর জন্য সাজেন, যত সময় নিয়ে সাজবেন তত সময় আল্লাহ পাক আপনার আমল নামায় সব দিতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। এবং স্বামীর কপালে যদি চুম্বন দেন, এটাও নবীর সুন্নত। আপনি যদি বাড়িতে গিয়ে বিবির জড়ায় ধরে কপালে চুম্বন দেন, এটাও সুন্নত। স্বামী যখন ঘুমায় যাবে, ঘুমন্ত স্বামীকে বিবিরা, মা বোনেরা যারা আসছেন, মাঝে মাঝে বিছানা থেকে উঠে স্বামী যখন ঘুমাচ্ছে কপালে চুম্বন দিবেন, এটাও সুন্নত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে আমার ভাইরা দেখবেন যদি বিবি একটু লবণ বেশি দেয় ডাউলে, চুলের মুঠ ধরে এমন মার মারে, মারতে মারতে বিবি যখন কয়, ভাই মারিস না, কছে ভাই কয়া লাভ নাই যতক্ষণ আব্বা কবি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিবিকে মারা যাবে।
আজকে বাড়িতে গিয়ে বিবিরে সালাম দিবেন তো ইনশাআল্লাহ? এই যুবকরা, তোমরা ইনশাআল্লাহ কখন বিয়ে তো করো নাই, হ্যাঁ না মোবাইলে দিবে, এই শোনো হুজুর বলেছে সালাম দিতে, কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলে। এখন দেখবেন মেয়েরা কি কায়দায় প্রেম করে, বাপরে বাপ, মা যদি বুঝতে পারে। এখন ক্লাস সিক্স সেভেন এইট এইগুলো মেয়ের হাতে এখন বড় ফোন আসে না নাই? দেখবেন এরা যুবকদের নামটা বান্ধবীর নামে সেভ করে রাখছে, কথা বলে ঠিক কিনা? যদি ফোন আসে, মা যদি বুঝতে পারে তাহলে বলবে যে এই তোমার সবুজকে ফোন দিল, এই জন্য সবুজের নাম শেফালি দিছে, কথা বলেন। বারবার ফোন আসে, মা বিরক্ত, এই তোমার শেফালি বান্ধবী ফোন দিছে, ফোন রিসিভ করবো কি? বলছে আম্মু তুমি করিও না, আমি আসতেছি। ফোনটা নিয়ে একটু ওয়ালের পিছনে গিয়ে বলছে, এই ভদ্রলোক তুমি এত ফোন দিচ্ছ কেন? তুমি কি জানো না আমি বাসায় কাজে আছি, আম্মু আছে, আব্বু আছে, একটু পরে আমি তোমাকে মেসেজ করছি। কথা বলেন। যখন রাত বারোটা পার হয় দেখবেন যুবকরা কি চ্যাটিং শুরু, কথা বলে ঠিক কিনা? দেখবেন প্রোফাইলের নাম রাখছে, হ্যাঁ অবুজ বালক, প্রোফাইলের নাম কি? আর মেয়েটাও লেখছে হিজাবি কুইন, কথা বলেন ঠিক কিনা? এখন মেয়ে চিন্তা করে, হায় হায় অবুজ বালক আসলে কিছু বুঝে না মনে হয়। এখন অবুজ বালক মনে করে এটা হিজাবি কুইন আসলে ভদ্র ইনোসেন্ট কোনো মেয়ে হবে। দেখবেন কি সুন্দর করে মেসেজ করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছে যে তুমি পার্কে আসো দেখা করব। আমার ভাইরা পার্কের নাম রাখছে শিশু পার্ক। কি পার্ক? আচ্ছা যুবক ভাইরা বলো তো এখানে কি শিশু আছে? কথা বলেন আছে? এই পার্কে গিয়া এখন যুবক মনে মনে ভাবছিলেন যে নিশ্চয়ই রাশ্মিকার মতো হবে। আমার ভাইরা ঢুকতে গিয়ে দেখে সে চাষির মতো চেহারা। আরে কথা বলেন ঠিক কিনা? এখন মহিলাটাও চিন্তা করে দেখলাম ফর্সা ছেলে হইল কালো, কারণটা কি? সব সফটওয়্যারের মাধ্যমে এডিট করছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবকদের বলবো, যুবক বিয়ে যখন করবা রিয়েল ফেস দেখে বিয়ে করবা, কোন মেকআপ ওয়ালা মেয়ে দেখে বিয়ে করবা না। নতুবা ফজরের পরে সকালে বিয়ের পরের দিন বউ খুঁজতে খুঁজতে আধা ঘন্টা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসল চেহারা দেখে বিয়ে করার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন, আরো জোরে কোন আমিন। দেখবেন এই যে মুরব্বীরা আছে যারা গরু কিনতে যায় হাটে, এখানে বড় হাটের নাম কি? হ্যাঁ, ফুলের হাট, বুড়া হাট না? এই বুড়া হাটে যখন দেখবেন আমার দাদারা গরু কিনতে যায়, দেখবেন এক দুই ঘন্টা ব্যয় করে একটা গরুর পিছনে, কথা বলে ঠিক কিনা? একটা গরু কিনতে গেলে তারা দুই তিন ঘন্টা নষ্ট করে, এরপরেও তারা জাতওয়ালা গরু কিনে, কথা বলেন ঠিক না ঠিক? যাতে বছরে একটা করে বাছুর দেয়, দুই আড়াই কেজি করে দুধ হয়। এ সুন্দরী পাড়ার যুবক ভাইরা, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলি, যদি মুরব্বীরা এই বাজারে গিয়ে গরু কিনতে গিয়ে যদি দুই তিন ঘন্টা ব্যয় করে জাতওয়ালা গরু কিনে, অবশ্যই এক ছাদের নিচে যেই মেয়েকে নিয়ে, যেই বউকে নিয়ে ত্রিশ বছর চল্লিশ বছর যাকে লাইফ পার্টনার হিসেবে থাকবা, তাকে অবশ্যই জাতওয়ালা মেয়ে দেখে বিয়ে করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলে। যদি এমনি এই সুন্দরী পাড়া নাম ঠিক আছে, কিন্তু সুন্দরী পাড়া যদি সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে নিয়ে আসো, আমার বাইরে কয়েকদিন পরে কপালে ঝাঁটার বাড়ি থাকবে, কথা বলে ঠিক না ঠিক? এই জন্য মুরব্বীদের কথা যদিও কালা হয়, সে তো অবশ্যই গালার মালা। এই জন্য যাচাই বাছাই করে বিয়ের দরকার আছে না নাই? আরো জোরে বলে। আসেন বন্ধুগণ আমার ভাইরা, এবার আল্লাহ রসুল ওয়াজ করতেছেন। ওয়াজ করতে করতে এক মহিলা গুনগুন করে কান্দে। এখন আল্লাহ নবী কয়, কে কান্দে রে, কোন মেয়ে কান্দে? আমার ওয়াজ চলাকালীন কান্দে। এবার মেয়েটাকে ডাক দিয়ে রসুল পাশে বসালেন, বললেন, বোন তুমি কান্দো কেন, তোমার নামটাই বা কি? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম উম্মে জামিলা, কিন্তু আমার বয়স তো প্রায় অনেক হলো, আমি বিয়ের জন্য পাত্র পাচ্ছি না। আল্লাহ রসুল বললেন, এই মেয়েটা উম্মে জামিলার কে কে বিয়ে করবা? অনেক সাহাবী হাত তুলেন, অবিবাহিত সাহাবীরা। রাসূল বললেন, এতগুলো যুবকের সাথে তো একটা মেয়ের বিয়ে সম্ভব না। মেয়েটা ডাক দেখে, রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বিয়েই করি তিনটা সত্য দেখে বিয়ে করব। কয়টা? আমার নবী বললেন, ওরে উম্মে জামিলা, বলো বলো কি তিনটা সত্য দেখে বিয়ে করতে চাও? এইবার উম্মে জামিলা ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার শর্ত হলো যেই যুবক সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়বে, বলুন আল্লাহু আকবার। দুই নম্বর শর্ত হলো নবীজি সারা বছর রোজা থাকবে, একদিন রোজা বাদ দিবে না। তিন নম্বর শর্ত, প্রতিদিন কোরআন একবার হলো খতম করবে। আল্লাহু আকবার। এইবার আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, এই তিনটা শর্তে এই মেয়েটাকে কে বিয়ে করতে রাজি আছো? এখন আর কেউ হাত তুলে না। একটু আগে সবাই হাত তুলছিল, এখন আর কেউ হাত তুলে না। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, একটু আগে সবাই হাত তুললা, এখন কেন তুলো না? একজন কর্নার থেকে হাত তুলে বললেন, নবীজি, এই তিনটা সত্যের বিনিময়ে আমি বিয়ে করতে চাই। ও যুবক বন্ধু, আজকের মাহফিলে যতগুলো ওয়াজ শুনলা, যদি মাথায় নাও থাকে, এই তিনটা শর্ত নিয়ে বাড়িতে যাও, এই তিনটা সত্যের উপর আমল করো, জীবন কি পরিবর্তন করে দিবেন কে? আমার বন্ধুরে, আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, তিন নাম্বার সত্য, প্রতিদিন কোরআনুল কারীম খতম দেওয়া লাগবে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা শর্তে আমি রাজি, আপনি হয়ে যান কাজী, বিয়ে পরে দেন এখনই। আল্লাহ নবী সুন্দর করে উম্মে জামিলা মেয়েটার সাথে ওই সাহাবীর বিয়ে করাই দিলেন। আমার বন্ধুগণ, এইবার বিয়ে যখন হয়ে গেল, বিয়ে হওয়ার পর সাহাবী তার বউকে নিয়ে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, একটু পরে ইশার ওয়াক্ত হয়ে যাবে, আপনি নামাজের জন্য মসজিদে যান, আমি বাসায় নামাজ পড়তেছি, আর একটা জায় নামাজ আপনার জন্য বিছায়া রাখতেছি। এইবার সাহাবী নামাজ শেষ করিও বাড়িতে যখন ঢুকলেন, দেখেন বিবি নামাজ পড়ে, আরেকটা জায় নামাজ বিছায়া রাখছি। এইবার আমার বন্ধুগণ স্বামী ডাক দিয়ে কই, বিবি রে, একটা জায় নামাজ তুমি পড়তেছো, আর একটা জায় নামাজ এমনি বিছায়া রাখছো কেন? ডাক দিয়ে কই, স্বামী গো, এক নাম্বার শর্ত আপনি সারা রাত নফল নামাজ পড়বেন, আপনার জন্য এই জায় নামাজটা বিছায় রাখছি। এবার সাহাবী ডাক দিয়ে কই, বিবি রে, তোমার মাথা কি নষ্ট হয়েছে নাকি? আজকে বাসর রাত, আজকে তো কোনোভাবেই মিস করা যাবে না, আসো আসো আমরা রুমের ভিতরে চলে যাই। আমার বাইরে অনেক লম্বা ঘটনা, সংক্ষেপ করে গুছিয়ে আপনাদের জন্য তিনটা আমল বলে দিতে চাই। এইবার আমার বন্ধুগণ বাসর রাত চলে গেল, পরের দিন যখন সকাল হয়ে গেল, ছিল রোজা থাকার কথা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাদান সাহাবী আর রোজা থাকে না। সাহাবী ডাক দিয়ে কই, বিবি আমার জন্য রুটি বানাও, রুটি খাবো। এইবার উম্মে জামিলা তার বিবি আমার বন্ধুগণ রুটি বানাই নিয়ে আসলেন। দুইটা রুটি খাইয়া পেটে হাত দিয়ে বলতেছেন, বিবি রে, বিয়ার আগে ক্ষুধা কম ছিল, এখন কেন জানি আজকে মনে হচ্ছে ক্ষুধাটা বেড়ে গেছে, দুইটা রুটি দিয়ে আমার হবে না, আরো একটা দুইটা রুটি নিয়ে আসো। রোজা থাকার কথা, কিন্তু তার উল্টাটা, কথা বলেন ঠিক কিনা? বলে আরো দুই একটা রুটি বাড়াই নিয়ে আসো। এইভাবে রুটি খাওয়া শুরু করলেন, দুপুরে খেলেন, রাতেও খেলেন, রোজা থাকার কোনো প্রশ্নই আসে না। আমার বন্ধু কোরআনুল কারীম খতম করে না, রোজাও থাকে না, সারা রাত নফল নামাজ পড়া সেটাও করতেছে না। বিবি একদিন দুই দিন তিন দিন স্বামীর এই আচরণ দেখতে দেখতে আমার বন্ধুগণ মনে মনে চিন্তা করলেন, আমার স্বামী তো রোজা থাকার কথা ছিল, আমার স্বামী তো নফল নামাজ পড়ার কথা ছিল, কিন্তু আমার স্বামী একটাও কেন জানি করতেছে না। এইবার এইভাবে তুই তিন চার দিন পাঁচ দিন দেখার পরে স্বামীর কাছে প্রশ্ন করলেন, স্বামী গো, আপনি যে তিনটা শর্তে বিয়ে করেছেন, একটা শর্ত তো আপনি পালন করতেছেন না, তাই এখন নবীর দরবারে চলেন, আপনার সাথে আমার বোঝাপড়া আছে। এবার নবীজির দরবারে চলে গেল। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, উম্মে জামিলা, ব্যাপার কি, আমার কাছে আসছো কেন? ডাক দিয়ে বললেন, নবীজি আমার স্বামী তিনটা শর্তে বিয়ে করেছেন, কিন্তু একটা শর্ত তিনি মানে নাই। কেন মানল না, কিসের জন্য মানল না বলেন, আমি তার সংসার করতে চাই না। এবার আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাবির, এক নাম্বার শর্ত তুমি নাকি পালন করো নাই, সারা রাত নফল নামাজ পড়ার কথা ছিল। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি আর সারা রাত না পড়ি, কিন্তু আমার কাছে দলিল আছে। আল্লাহু আকবার কোন। এবার দুই নম্বর প্রশ্ন করলেন সাহাবীর, তুমি নাকি একদিন রোজা থাকো নাই, তাইলে তুমি নাকি আগের থেকে বেশি খাচ্ছ, কেন তুমি রোজা থাকলা না? বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে দলিল আছে। আল্লাহু আকবার কোন। এইবার আমার বন্ধুকে আমার নবী বললেন, তুমি নাকি একদিনও কোরআন পড়ো নাই? বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দলিল আছে। তাহলে একটা দলিল শোনাই আর দুইটা একটু পরে শোনাচ্ছি। বলেন ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর দলিল, আপনি বলেছিলেন কোন উম্মত যদি জামাতের সাথে এশার নামাজ পড়ে আর জামাতের সাথে যদি ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে, সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে আল্লাহ তার আমল নামায় লিখে দিবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দ্বারা এই সারা রাত ইবাদতের যে সওয়াব, এই বোনাসটা ফ্রি দিয়ে দেন কে? তাহলে এই সাহাবীর কাছে এটা দলিল ছিল। আল্লাহু আকবার কোন। তাহলে আরো দুইটা দলিল আছে কিনা? এই দুইটা শুনে যাবেন তো ইনশাআল্লাহ। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহ তাকবীর। আমার ভাইরা, এই যে মসজিদ, আলহামদুলিল্লাহ, এটা মুসলিম রাষ্ট্র, এটা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ অবশ্যই ইসলামের বাংলাদেশ হবে, কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন আমার ভাইরা, ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে এদেশ ছাড়া করেছিল এক শ্রেণীর আলেমরাই, কথা বলেন ঠিক কিনা? এই আলেমের শত্রু কিন্তু আলেম, ডাক্তারের শত্রু ডাক্তার, মাস্টারের শত্রু মাস্টার, অটোওয়ালার শত্রু অটোওয়ালা, ভ্যান চালকের শত্রু ভ্যান চালক, কথা বলেন। এমনকি একটা সুন্দরী মেয়ে যদি থাকে, সেই সুন্দরী মেয়ের শত্রু আরেকটা সুন্দরী মেয়ে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। বুড়া শত্রু কিন্তু বুড়া, তবে এই এলাকার বুড়া চাচারা অনেক ভালো, আমি অন্য এলাকার বুড়াদের কথা বলতেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, এই মিজানুর রহমান আজহারিকে দেশ তারা করেছিল, অন্য মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছিল। তারা মনে করেছিল যে এটা আমাদের দেশ, আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, এটা আমাদের বাপদাদার ভূখণ্ড। আলেমদেরকে ধরে ধরে জেলখানা ভর্তি করেছে। এই বাংলার জমিনে ম্যাক্সিমাম জেলখানা আলেম ওলামা টুপিওয়ালা দাড়িওয়ালা দিয়ে ভরপুর ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাই এদেরকে বন্দি করে রেখেছিল। এই যে রফিকুল ইসলাম মাদানী, যার বাসা হচ্ছে নেত্রকোনা, আমি নেত্রকোনা মাহফিল করতে গেছিলাম, এদিকে শুধু হাওর আর হাওর, হাওর আর হাওর, বাড়িঘর খুবই কম। সেই নেত্রকোনা আমার কলিজার ভাই রফিকুল ইসলাম মাদানী, আকারে যদিও একটু ছোট্ট, কিন্তু দিনে এলেম তার ভিতর আল্লাহ অনেক দিয়েছেন। সেই আলেমকেও পর্যন্ত আমার ভাইরা তারা পর্নোগ্রাফির মামলায় আমার ভাইরা তাকে জেলখানায় বন্দি করে রেখেছেন বিভিন্ন মামলা দিয়ে। এই ছোট্ট ছোট্ট একটা টয়লেটের সাথেই এই সমস্ত আলেমদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছিলেন। আল্লামা মামুনুল হক একজন আমার ভাইরা দেশ বরেণ্য আলোচক এবং একজন ভালো মাপের একজন আলেমী দ্বীন, তাকে পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছিলেন। এমনকি আমাদের প্রাণ প্রাণের প্রাণপ্রিয় মাথার তাজ, যিনি পঞ্চাশটি বছর আমার ভাইরা বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, গোটা বহির্বিশ্বের আনাচে কানাচে এই কোরআনের ঐশী দাওয়াত পৌঁছে দিয়েছিলেন, যার কাছ থেকে এই বাংলার জমিনের আলেমরা তাফসির শিখেছে, সেই মুফাসসির মরহুম আল্লামা আব্দুর রশিদ সাঈদী হুজুরকে পর্যন্ত তারা ইনজেকশন পয়জন পুশ করে মেরে ফেলে শহীদ করেছেন। কিন্তু বাজার এত অবিচার, এত অন্যায় করেছেন যে অন্যায়গুলো আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আল্লাহ ডিসাইড করে দেখেছেন মৌলবীদেরকে দিয়ে এদেশ কায়েম হবে না, আলিয়া মাদ্রাসার শিক্ষক দিয়ে এদেশ কায়েম হবে না, কারণ আলিয়া মাদ্রাসার শিক্ষকরা মুনাফিক দেমুখী, সব মাদ্রাসার শিক্ষকদের বলছি না। আল্লাহ চিন্তা করে দেখলেন এই বাংলার জমিনে যদি ইসলাম কায়েম হয়, এই বাংলার জমিনে যদি স্বৈরাচার মুক্ত করতে হয়, এই তরুণ যুবক বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের মাধ্যমেই করেছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই মরহুম আমার আবু সাইদ ভাই, যার কবর আমি দাঁড়িয়ে জিয়ারত করেছি, তার বাবার মায়া কান্না দেখেছি, আমাকে জড়িয়ে ধরেছিল। আমার ভাইরা তার কবর দেখে আমিও চোখের পানি আটকে রাখতে পারিনি। এই ছোট্ট এই আমার এই ভাই, প্রাণপ্রিয় কলিজার ভাই তো এখন এই বাংলার জমিনে তার পড়াশোনা করার দরকার ছিল, তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সে এখন ছোট্ট অবিরাম, সেই ছেলেটা আজকে কবরের নিচে। যে মুগ্ধ ভাই ফ্রান্সিংয়ের সব থেকে বড় স্কেল অর্জন করেছিলেন, যা বাংলাদেশে একটা দেখার মতো ছিল, সেই মুগ্ধ ভাইকে মেরেছে। এই বাংলার জমিনে অসংখ্য মায়ের বুক খালি করেছে এই স্বৈরাচার নাস্তিক সরকার। এই বাংলার জমিনে ঢুকার যদি আবার নতুন করে ফাঁদ তৈরি করে, প্রতিটি ঘর থেকে আওয়াজ আসবে, এই বাংলার জমিন নতুন স্বাধীনতার জমিন, এ জমিনে কোনো নাস্তিক মোরতাদ রাম বামদের রাজত্ব করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আগামী জমিন হবে ইসলামের, কথা বলে। এই জন্য আগামীতে আমাদের স্লোগান থাকবে, এই দেশে কোনো নারী শাসক নয়, পুরুষ শাসক। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। जो কালেমা পড়েন লা ইলাহা, এখানে রেখে দেন, আমি বলতেছি এর পাঁচ মিনিটের মধ্যে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার ভাইরা এমন শাসক হতে হবে যিনি বাইতুল মুকাররম মসজিদে খুতবা দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? এরকম শাসক আমরা সবাই দেখতে চাই ইনশাআল্লাহ। কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা অনেক আলোচনা ভিতরে ভাতের মার যেরকম থকবক উতলায় এরকম অনেক আলোচনা ভূতভূত করতেছে, কিন্তু সময় তো পাবো না। আমার ভাইরা আগামীকাল আবার মাহফিল হচ্ছে সিরাজগঞ্জ তারাস, প্রতিদিন প্রোগ্রাম চলছে এক এক জেলা থেকে আরেক জেলা। এই ছোট্ট মানুষটাকে প্রতিদিন এক জেলা থেকে আরেক জায়গা যাওয়া লাগে। আপনাদের দোয়ায় আমার ভাইরা আল্লাহ অনুগ্রহে শিশু বক্তা থেকেই আল্লাহ রহমতে আমি বয়ান করি, বুঝাইতে পারছি বাপ? আজকে শিশু বক্তা দেখেন এই পর্যায় পর্যন্ত আসছে। আপনারা যদি আরেকটু বেশি দোয়া করেন, আমার দিল সাক্ষী দিচ্ছে আল্লাহ পাক আরো ময়দানে কবুল করবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা আসেন, আর বেশি লম্বা করবো না, অল্প আমলে বেশি সওয়াব হবে রে বাবা। এই বয়ানটা রমজান মাস যেহেতু আসতেছে, আপনাদেরকে এখন শোনাই দেবো ইনশাআল্লাহ। আসেন বাবাজি, এইবার তাবিরা ঘুরতে ঘুরতে একটা কবর দেখা পাইলেন। এই কবরের ভিতর থেকে গাধার কণ্ঠের আওয়াজ আসে। সবাই অপলক দৃষ্টিতে কবরের দিকে তাকায় আর আসমকা হয়ে গেল। এই কবরের ভিতর থেকে এইরকম আওয়াজ আসে, কারণটা কি? অনেক লম্বা চূড়ো ঘটনা, সংক্ষেপ করে বলতেছি। আমার বন্ধুগণ, তারা পরের দিন সকালবেলা ওই কবরের ওয়ারিশ খোঁজার জন্য গ্রামে ঢুকলেন। একটা বয়োবৃদ্ধ মুরব্বীর বাড়ি দেখা যায়। এই বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলেন, মা গো, ও, ও, ও মা, আপনার কাছে একটা সন্ধান নেওয়ার জন্য আসছি। মা ডাক দিয়ে কই, বেটা কি হয়েছে বলো? এই জায়গায় একটা কবর, নতুন কবর, এখনো মাটি এরকম ভাবে শুকনা হয় নাই, বাঁশ এখনো পচে নাই। মা বলেন, তুই কবরটার মালিক কে? এই কবরে কে আছে? বললেন, আমার বেটা শুয়ে আছে। বললেন, মা গো, আপনার বেটার কবরের অবস্থা ভালো না। কেন রে বেটারা, কি হইছে আমার বেটার কবরে? মা আপনি যদি অনুমতি দেন আমার সাথে একটু চলেন, আপনাকে কবরটা খুঁড়ে সরাসরি দেখাবো। এইবার মাকে নিয়েও কবরের পাশে চলে আসছেন। আমার বন্ধুগণ, মায়ের অনুমতি নিয়ে কবরের মাটিগুলো একটু একটু করে সরাইয়া কবরের ভিতরে নজর করে দেখি এই গলা থেকে বডিটা মানুষের, আর এই মাথাটা হয়ে গেছে গাধা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
গাধার মাথায় রূপান্তরিত হয়ে গেছি। এইবার মা ডাক দিয়ে কয়, বেটারা তাইলে শুনো আসল কাহিনী। কি কাহিনী মা বলেন? বলেন, বেটারা রে, আমার এই বেটা আমার নার্সেরা ধন, বাড়িতে আসলেই বউয়ের কথায় আমাকে শুধু বলতো গাধা এদিকে আয়, আমাকে উঠতে বসতে চলতে ফিরতে খাইতে নিতে সব সময় আমাকে গাধা নামে ডাকে, আমাকে একবারও মা বলে না। কয় গাধা আমার কাপড় চোপড় দো, গাধা আমার বিছানা ঠিক করো, গাধা এটা করো ওটা করো, আমার বউয়ের খিদমত করো। আমি মাকে গাধা গাধা বলি, আমি মা এই কথা আর নিতে পারি নাই। আমি আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ গো, আমার বেটা উঠতে বসতে চলতে ফিরতে আমারে গাধা কয়, আল্লাহ আপনি তারে গাধা বানাই দেন। নাউজুবিল্লাহ কন। এই জন্য আমার বেটা মহামারী রোগে মইরা গেছে, আল্লাহ হয়তো তার এই শাস্তি দিছে। এই জন্য যুবক বন্ধু, অনেক লম্বা ঘটনা ছিল, সংক্ষেপ করে শেষ করতেছি। মা বাবারে কষ্ট দিয়া আল্লাহর জান্নাত যাওয়া যাবে? কারণ আল্লাহ রসুল বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? আমার মা বোনেরা যারা আসছেন, মা গো, আপনাদেরকে বলবো, এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে ইসলাম আপনাকে চারটি কাজ করতে বলেছে। সর্বপ্রথম মা বোনদের পর্দার দরকার আছে না নাই? আজকের যুগের মারা পর্দা করে না, পরেছে বাসন্তী শাড়ি।